মানে হারার পাশে দাঁড়ান না, যে হেরে যায় তার পাশে দাঁড়ায় জেতেন না, ওই জিতার মধ্যে আনন্দ আছে। যে জিতে থাকে তার পাশে দাঁড়ায় জিতে তো কোনো লাভ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যদি খাড়াইতে হয় পরাজিত মানুষের কাছে খাড়াইতে হয়, তাইলে না হয় জিতার আনন্দ পাওয়া যায়। জিতা মানুষের কাছে দাঁড়ায় কখনো জিতার আনন্দ পাওয়া যায় না। আসলে শহরের কালচার এখন গ্রামেও চলে আসে। দুইটা রাজনীতি সবচেয়ে জঘন্য টাইপের এবং সবচেয়ে খারাপ। তার মধ্যে একটা হচ্ছে গ্রামের পলিটিক্স আর একটা হচ্ছে পরিবারের পলিটিক্স। গ্রামের পলিটিক্সটা বা গ্রামের রাজনীতিটা কি জানেন? যেটা হচ্ছে যে আপনার একটা ফ্যামিলিকে, একটা পরিবারকে ডাউন করার জন্য অন্য মানুষগুলা তার আপনার তাকে কাজে নেওয়া হচ্ছে না। এই যে আমি এখন যে জায়গাটাতে বসে আছি, এটা হচ্ছে যে খেতে পানি দিচ্ছি। আপনার পেঁয়াজ লাগানো শেষ, একটু যদি দেখাই, এই যে পেঁয়াজ লাগানো শেষ, এখন পানি দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে আমার আরিফ ভাই, খুবই ভালো মানুষ, মানে যে কথাটা আগে বললাম, হ্যাঁ আরিফ ভাই, <laughs> সেটাই যে আরিফ ভাই কিছু সময় আগে বলতেছিল যে আপনি ওই ওই পাশের ওই যে পরের যে জমিটা, ওটার আইলটা যদি একটু দেখেন। আরিফ ভাই একটু কও তো,
তাহলে আর কি বলবো, ও আর কি বলবো না।
মানে আইল কাটতে কাটতে কিছু নেই। আরে কও না,
আর কাটতে কাটতে আলের কোনো চিহ্ন চিকনা বানানো আছে, তোমার চিকনা করলে হয় নাকি?
মানে পানি দেওয়া আছে, পানি এই জমিতে আটকাচ্ছে না, এই জমির পানি ওই জমিতে চলে যাচ্ছে, ঠিক না?
কথা কন।
সমস্যা নাই, তুমি যেভাবে বলবা ওইভাবেই চলবে। আরিফ ভাই যে কথা বলতেছিল যে তুমি নেটে ছাড়বা, এই যে একটা ভয়, এটা এটা না, মানে যেটা চলতেছে সেটা তুলে ধরাটাই হচ্ছে মূল কথা। আচ্ছা যাক, যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে গ্রামের রাজনীতি আর হচ্ছে পরিবারের রাজনীতি। তো গ্রামের রাজনীতি হচ্ছে যে অন্য অন্য গ্রামের যে যারা আছে তারা ওই ফ্যামিলিটাকে, ওই পরিবারটাকে ডাউন করার জন্যই যে কাজ চলতেছে। এখন পেঁয়াজের খুব লাগানোর খুব চাপ, মানে একটা যদি শতাংশ বলি আপনার, আমাদের দিকে একশো মানে চব্বিশ শতাংশ এক পাখি বলে, এক জায়গায় কানি বলে, কিছু অঞ্চলে বিঘা থেকে চিনে, কিছুতে এইভাবে চিনে আর কি। তো চব্বিশ শতাংশ জমি লাগাতে আপনার প্রায় মিনিমাম আটজন মানুষ বা আটজন থেকে বারো জন পর্যন্ত লোক লাগে। তো এই যে অনেকগুলো মানুষ হয় কিন্তু এই কাজের জন্য, এই কাজের পরেই কিন্তু তখন কাজের চাপ অনেকটা কমে যায়, কাজের চাপ কমে যায়। তখন দেখা যাচ্ছে যে যেই মানুষটার কাজের নিড দরকার, যার একবেলা কাজ না করলে বাজার হয় না, তো এই মানুষগুলার চাহিদা তখন কিন্তু একেবারে কমে যায়। তখন কিন্তু তাদেরকে অন্য মানুষগুলো কি নিতে চায় না, যারা গার্হস্থ্য বা যারা জমির চাষবাস করতেছে, ঠিক আছে, তখন তাদের ফ্যামিলিটা এমনিতেই ডাউন, তারা কিস্তিতে সুদে টাকা নেওয়া, আর এই সময়টা এই সুদে টাকা নেওয়া, ধার করা, ঠিক আছে, এই জিনিসগুলোই কিছু মানুষ হচ্ছে গিয়ে ধরে নেয়। তা আমার মূল কথার উদ্দেশ্য ছিল এটাই যে গ্রাম্য রাজনীতি খুবই খারাপ। তারপরে যদি আসি হচ্ছে আপনার পরিবারের রাজনীতি, যে আপনার পরিবারের রাজনীতিতে আরও জঘন্য, যে মানে বাবা মা একটা ছেলেকে ডাউন করে অন্য ছেলেকে ভালো করতেছে, মেয়েকে ভালো করে ছেলেকে খারাপ করছে। তো যাই হোক, মূল কথা এটাই যে আমরা যারা শহরে থাকি আমরা মনে করি যে হয়তো আমরা শহরে আছি, আমাদের সেই নিরাপত্তাটা নাই, এই ঝামেলা, মানুষের মধ্যে ট্রাস্টের জায়গাটা নাই, আপনি একজনকে আরেকজনের কোনো সহযোগিতা নাই, সহানুভূতিশীলতা খুব কম, মানবতার দিকটা খুব কম। গ্রামেও তার চেয়ে সেই ছোঁয়ার ব্যতিক্রম না। হ্যাঁ, তো কিছু সময় আগে আমার আরিফ ভাই আমাকে একটা কথা বলতেছিল যে এই যে জমির আইল যেখানে বসে আছে, যে আমি এখানে বসে, আরিফ ভাই এখানে বসে, যে আইল কাটতে কাটতে এই পাশের আইলটা মোটামুটি দেখার মতো, ওই পাশের আইলটা তো নেই, মানে পানি দিতে যে মানে এই পানি আইল উপর দিয়ে চলে যাচ্ছে, আইলই নাই। ঠিক আছে, এটাই ভাই জীবন কয়দিনের, একটু কয়দিনের, এই আছেন এই নাই। হ্যাঁ, ওই যে কথাটা বললাম, যে প্রথম যে কথাটা বলতেছিলাম যে মানে হারার পাশে দাঁড়ান না, যে হেরে যায় তার পাশে দাঁড়ায় জেতেন না, ওই জিতার মধ্যে আনন্দ আছে, যে জিতে থাকে তার পাশে দাঁড়ায় জিতে তো কোনো লাভ নাই। ওকে, সালামু আলাইকুম।